বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন ধরেই তারা জোটগতভাবে নির্বাচন করে আসলেও বা ঐক্যবদ্ধ হয়ে তারা সরকার বিরোধী আন্দোলন চালিয়ে আসলেও গত ৫ আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর বা শেখ হাসিনার পতনের পর বিএনপি এবং জামাতে ইসলামীর মধ্যে বিরোধ বা দূরত্ব স্পষ্ট হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের গণমাধ্যমেও ছাপা হচ্ছে যে বিএনপি এবং জামাতে ইসলামীর নেতাদের মধ্যে ৫ আগস্টের পর তাদের একে অপরকে কটাক্ষ করে বা ইঙ্গিত করে তারা নানা ধরনের কাদা ছোড়াছুড়ি করছেন। সেই প্রেক্ষিত থেকে আপনারা জানেন যে জামাতে ইসলামী বিভিন্ন জেলায় জেলায় তাদের কর্মী সমাবেশে তারা যেটি বলে আসছেন যে তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ৩০০ আসনে তারা এককভাবে তারা প্রার্থী ঘোষণা করবেন এবং তারা ইতোমধ্যে জেলায় জেলায় তারা ক্যান্ডিডেট তারা ঘোষণা করছেন এবং তারা যেটি বলছেন আসন্ন জাতীয় নির্বাচনে তারা একটি জোট গঠন করবেন যেটিকে ইসলামী জোট বলা যায় এবং তারা যেটি বলছেনও। সেই প্রেক্ষিত থেকে আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বরিশালে গিয়েছিলেন। সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি আমির সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম তার সঙ্গে তিনি একটি বৈঠক করেছেন। তারপর থেকেই বিএনপির মধ্যেও একটি নড়েচড়ে বসেছেন বিএনপির নেতারা এবং আপনারা জানেন যে বিএনপির যিনি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি আমির তার সঙ্গে ঢাকায় দলটির কেন্দ্রীয় অফিসে তিনি বৈঠক করেছেন। সেই বৈঠকে তারা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন এবং ১০টি বিষয়ে তারা একমত হয়েছেন, যেটির একটি হলো ইসলামী শরিয়া বিরোধী তারা কোনো সিদ্ধান্ত নেবেন না বা ইসলামের বিরুদ্ধে দলের কেউ তারা কথা বলবেন না। এরপর বিএনপি খেলাফত মজলিসের সঙ্গেও তারা বৈঠক করেছে এবং আপনারা জানেন যে বিএনপি যদিও তারা জোট করবে কিনা সেটি আসলে স্পষ্ট নয়, তবে আপনারা জানেন গত ৫ আগস্টের পর বিএনপি নেতারা যেটি বলছেন যে তারা একটি জাতীয় সরকার গঠন করবে। অন্যদিকে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান খেলাফত মজলিসের একটি সমাবেশে তিনি যেটি বলছিলেন যে ইসলামী দলগুলোর মাথার উপর যেন কাঁঠাল ভেঙে কেউ খেতে না পারে। আপনারা জানেন যে জামাতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে মতাদর্শগতভাবে তাদের মধ্যে একটি বিরোধ ছিল দীর্ঘদিন ধরেই এবং গত ৫ আগস্টের পর থেকেই আমরা দেখছি যে জামাতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে একটি বরফ গলা শুরু হয়েছে এবং জামাত ইসলামীর আমিরের সুরেই যেটি ইসলামী আন্দোলনের বাংলাদেশের আমির যেটি বলছেন যে তারা একটি ইসলামিক জোট গঠন করতে চান বা আসন্ন জাতীয় নির্বাচনে তারা ইসলামের পক্ষে একটি ভোট বাক্স তারা দিতে চান। এই যখন অবস্থা তখন প্রশ্ন হলো যে ইসলামী দলগুলো বিএনপি না জামাত কোন পক্ষে যাবে? এই নিয়ে দৈনিক প্রথম আলো একটি সংবাদ ছাপিয়েছে। তারা যেটি বলছে বিএনপি ও জামাতের ডাকে দোটানায় ইসলামী দলগুলো। যদিও এই রিপোর্টে আসলে স্পষ্ট করে উল্লেখ নেই যে কোন ইসলামী দলগুলো দোটানার মধ্যে রয়েছে, তবে এই রিপোর্টে যেটি বলা হচ্ছে যে বিএনপি তারা জোট গঠন না করলেও তারা একটি আসন সমঝোতা করতে চায়, মানে যেসব ইসলামী বড় দলগুলো রয়েছে তাদের সঙ্গে আসন ছেড়ে দিতে চায় এবং আসন ছেড়ে দিয়ে তাদেরকে তাদের নির্বাচনী যাত্রা নিতে চায়। এই বিষয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক প্রথম আলোকে জানিয়েছেন, আপাতত যেটা মনে করছি বিএনপি জোট করবে কিনা সন্দেহ আছে। তারা বিভিন্ন ইসলামী দলের বড় নেতাদের আসন দিয়ে সমঝোতার চেষ্টা করবে, কিন্তু তাতে বিএনপি তাদের প্রত্যাশা পূরণ করতে পারবে বলে মনে হয় না। অন্যদিকে জামাত ও ইসলামী আন্দোলন অতীতের তিক্ততা মিটিয়ে এখন ঘনিষ্ঠ। তারা ইসলামপন্থীদের ভোট এক বাক্সে দেওয়ার যে উদ্যোগ নিয়েছে, এটার সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠছে। সব ইসলামী দল ঐক্যবদ্ধ হলে এটা অসম্ভব বলে তিনি মনে করছেন না। আপনারা জানেন যে একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাড়া জামাতে ইসলামী, খেলাফত মজলিস এবং বাংলাদেশ খেলাফত মজলিস বিএনপির জোটে ছিল। তারা বিভিন্ন সময়ে বিভিন্ন প্রেক্ষাপটে বিএনপির সঙ্গে জোট ছেড়ে যায়। এই বিষয়টি উল্লেখ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান প্রথম আলোকে জানিয়েছেন, কেন তারা, মানে ইসলামী দলগুলোর কথা বলছেন, বিএনপির জোট থেকে বেরিয়ে এলো, নিশ্চয়ই প্রতিকূল অবস্থা তৈরি হয়েছিল। আবার বিএনপি আন্তরিক হলে তাদের তো বের হয়ে আসারও কথা না। ইসলামী দলগুলোকে অতীত থেকে শিক্ষা নেওয়া উচিত। প্রকৃত সত্য হচ্ছে বিএনপি বা আওয়ামী লীগের সঙ্গে গিয়ে কোনো দলই শক্তিশালী হয়নি, বরং দুর্বল হয়েছে। আমরা মনে করি এখন ইসলামী দলগুলোকে নিজেদের স্বার্থেই ঐক্যবদ্ধ হতে হবে। প্রথমত যেটি বলছে যে ইসলামী দলগুলোর মধ্যে দোটানা তৈরি হয়েছে, তারা কোন দিকে যাবে সে বিষয় নিয়েই বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির যেটি বলছেন, আমি মনে করি না এতে কোনো দোটানা অবস্থার তৈরি করছে, কারণ সবাইকে, মানে ইসলামী দলগুলোকে তিনি ইঙ্গিত করছেন, আমি যথেষ্ট ইন্টেলিজেন্ট মনে করি, ম্যাচিউরড মনে করি, সবাই সবকিছু দেখে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেবে। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান তিনি প্রথম আলোকে যেটি বলছেন, গণতন্ত্র সম্পর্কে বিএনপির ধারণা অত্যন্ত পরিষ্কার। গণতন্ত্র মানে হলো সবার মত প্রকাশের স্বাধীনতা। ওই বিশ্বাস থেকে মনে করি যারা ইসলামকে পছন্দ করেন তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ইসলামী রাজনীতি করতে পারেন। বিগত দিনে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে কোনো জোট ছিল না, অনেকে যুগপৎ আন্দোলনে ছিল। আমরা বলেছি তাদের সঙ্গে নিয়েই আমরা রাষ্ট্র পরিচালনা করব। এখন প্রশ্ন হলো যে জামাতে ইসলামী যে ইসলামিক জোট গঠন করার জন্য কাজ করছে বা ইসলামী আন্দোলন যে কাজ করছে, তারা নির্বাচনী মাঠে কোনো সুবিধা করতে পারবে কিনা। আপনারা জানেন যে এই মুহূর্তে এটি সত্য যে বিএনপি ছাড়া বাংলাদেশে 300 আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে এমন দল আসলে এই মুহূর্তে নেই। তবে এটা ঠিক, যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন এবং মামুনুল হক যেটিও বলছেন যে ইসলামিক দলগুলো যদি এক হয় তাহলে হয়তোবা নির্বাচনী মাঠে তারা কিছুটা হলেও সুবিধা করতে পারবেন। কিন্তু এটা ঠিক যে যদি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে হয় নির্বাচনে, তাহলে বিএনপি ছাড়া অন্য কোনো বড় দল নেই এই মুহূর্তে যারা বড় ধরনের সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নির্বাচনে জয়লাভ করে সরকার গঠন করতে পারে। সেই জায়গা থেকে জামাত ইসলামী বা ইসলামী আন্দোলন বা খেলাফত মজলিস তারা যদি ইসলামী জোট গঠন করে তাহলে কতটুকু সুবিধা করতে পারে সেটাই নিশ্চয়ই সামনে দেখার বিষয়। কেননা বাংলাদেশের রাজনীতিতে একটি বহুল প্রচলিত কথা আছে এরকম যে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। তবে এটা ঠিক, বাংলাদেশে বিদ্যমান যে রাজনৈতিক পরিস্থিতি সেই জায়গা থেকে বড় যে দলগুলো রয়েছে তাদের রাজনৈতিক ইকুয়েশন মেলানো বা সমীকরণ মেলানো এটি সামনের দিনগুলোতে একটু কঠিনই হবে, এটি বলাই যায়।